হ্যালো বন্ধুরা, আমি পারমিতা। আমার আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত। আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। দিনটি ছিল সোমবার। দেখতে দেখতে Kolkata র এই safar শেষ হয়ে গেল আমাদের। আর কি করা যাবে, গন্তব্যস্থলে তো সবাইকে পৌঁছাতেই হবে। মাকে ট্রেনে তুলে দিতে আমরা শিয়ালদা স্টেশনে পৌঁছে গেছিলাম। রাত তখন প্রায় 10:30 বেজে গেছিলো, কারণ পদাতিক ট্রেনে করে যাবে। পদাতিকের ট্রেনের টাইম ছিল 11:30 নাগাদ। আমি, কৃষ্ণেন্দু দাদাই এসেছিলাম মাকে ট্রেনে তুলে দিতে। আর এই যে ট্রেনের সামনে যে লাইনটা দেখতে পাচ্ছ তোমরা, সেটা ছিল পদাতিক ট্রেনের জেনারেলের লাইন। আর এদিকে আজমির যাওয়ার ট্রেনটা দাঁড়িয়ে আছে, সেই জন্য সব ছুটে যাচ্ছে, কারণ পরদিন যেহেতু মহরম ছিল, সেই কারণে ওই ট্রেনে চেপে মনে হয় সবাই আজমির দৌড়াচ্ছে। পদাতিকের এই ট্রেনটা দেখে খুব বাড়ি যেতে ইচ্ছে করছিল, মানে Coochbehar-এ। কিন্তু এবার আর হলো না যাওয়া, আর কি করা যাবে। কিন্তু যখনই মাকে ছাড়তে স্টেশনে আসি বা কাউকে ছাড়তে স্টেশনে আসি, যখন নিজে যাওয়া হয় না, কিন্তু এই ট্রেনটা দেখলে খুব ইমোশন হয়ে পড়ি, কারণ তখন ভাবি যে আমি যদি যেতে পারতাম কি ভালো হতো। যাই হোক, সেটা আর হলো না এবার, নেক্সট টাইমে আবার যাব। তো মাকে ট্রেনে তুলে বসে দিলাম। বেশ লোকজনগুলো বেশ ভালোই ছিল। তো ওই আর কি, ডিনার তো করেই এসেছে, খাওয়া দাওয়া তো তেমন কিছু ব্যাপার ছিল না, পরদিন তো সকালে পৌঁছেই যাবে। তো ট্রেনে তুলে দিয়ে আমরা নেমে গেলাম, কারণ টাইমও হয়ে গেছিলো, নেমে যেতে হবে। মায়ের ট্রেনটা ছেড়ে দিল। তারপর আমরা আস্তে আস্তে গুটি গুটি পায়ে বাইরে বেরিয়ে এলাম। বাইরে বেরিয়ে এসে দেখি মুষলধারে বৃষ্টি হচ্ছে। তো গাড়িতে তো কোনো মতে উঠে গেছি বৃষ্টির জল নিয়েই মাথায়। তারপর যখন যাচ্ছি তখন তো প্রচণ্ড মুষলধারে বৃষ্টি হচ্ছে, এদিকে বিদ্যুৎও চমকাচ্ছিল। যাই হোক, একটু মনটা খারাপ লাগছিল, মা চলে গেল। তার থেকেও বেশি মন খারাপ লাগছিল কালকে আমাদের বেরিয়ে যেতে হবে বলে। এই একটাই রাত আছে, কাল রাত থেকে আবার ট্রেনে safar। Kolkata তে আসলেই মনটা খারাপ হয়ে যায় যখনই যাওয়ার কথা মনে পড়ে। কলকাতা এমন একটা শহর যেখানে ইমোশন এতটাই অ্যাটাচ হয়ে থাকে, আসলে আর যেতে ইচ্ছে করে না। আমি তো না হলে Kolkata য় বিয়ে হয়ে এসেছি দুদিনের মেহমান, কিন্তু কৃষ্ণেন্দু তো জন্মগত এখানে থেকে বড় হয়েছে, মানুষ হয়েছে, সব জায়গা তার নখদর্পণে। তাকে ছেড়ে, এই জায়গা ছেড়ে তাকে কত দূরে যেতে হচ্ছে।
সবই কর্মের জন্য মানুষকে কত দূর যেতে হয়। যাই হোক, এই করতে করতে আমরা তাড়াতাড়ি বাড়িও পৌঁছে গেলাম। বাড়ি পৌঁছে দেখি ছেলে যখন ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠে কি করছে দেখো তোমরা।
টয়লেট পাইনি? হ্যাঁ, টয়লেট পাইনি? টয়লেট পেয়েছে? আহারে, টয়লেট পেয়েছে তোমার? হ্যাঁ, নাক আটকে গেছে? শো, আমি চাদরটা দিয়ে দিচ্ছি। আসি।
পরদিন আমাদের যাওয়ার পালা, আর কি মনটা একটু খারাপ, আবার এদিকে একটু হাসছি কারণ হাসি মুখেই বেরোচ্ছি। তো আমার ছেলে তো সকাল থেকেই জানে ও যাচ্ছে না, কিন্তু পরে বলছে কেন যাব, কিসের জন্য যাব। বেরোচ্ছি আর কৃষ্ণেন্দু রাগারাগি করছিল কারণ আমার অনেক লাগেজ হয়ে গেছিলো বলে।
ভালো করে দেখো।
রাত প্রায় 8:30 বেজে গেছিলো, তা আমাদের অনেকটা দূর যেতে হবে। গড়িয়া থেকে হাওড়া যেতে বেশ খানিকটাই টাইম লেগে যায়, আর রাস্তায় যেহেতু ভিড় থাকে সেই কারণে আরও বেশি টেনশন হচ্ছিলো। তো আমাদের যেহেতু এত লাগেজ হয়ে গেছিলো সেই জন্য একটা গাড়িতে হচ্ছিল না, তাই আরেকটা গাড়ি নেওয়া হলো। দাদাই আর ওম একটা গাড়িতে চলে গেল, আমি আর কৃষ্ণেন্দু একটা গাড়িতে গেলাম।
হ্যাঁ, টাটা।
Kolkata ছেড়ে আসতে প্লাস বাড়ির সবাইকে ছেড়ে আসতে খুবই মনটা খারাপ হয়ে যাচ্ছিল। বিশেষ করে আমার ছেলে তো সকাল অবধি জানতো যে ও যাচ্ছে না, কিন্তু বিকেলের পর থেকে বলছে যে কেন যাব, আমরা তো এখন নতুন বাড়িতে যাব, এইসব বলেই যাচ্ছে। তো খাওয়া দাওয়া করে যেহেতু বেরিয়েছি, তো ও বলছে যে না আমি এখন কিছু খাবো না, রাত হবে তারপরে সবার সাথে একসাথে খাবো। আর কি করা যাবে, কাজের জন্য তো সবাইকে কত দূর দূর চলে যেতে হয় নিজের জায়গা ছেড়ে, হোম টাউন ছেড়ে, আর তো কিছু করা যাবে না। হাওড়া স্টেশনে প্রায় আমরা চলেই এসেছি। ড্রাইভার দাদা এত সুন্দর গাড়ি চালিয়ে আমাদের এত শর্ট টাইমের মধ্যে পৌঁছে দিয়েছে, কি বলবো। আমরা তো একটু মনে মনে ভয় পাচ্ছিলাম যে আমরা ট্রেনের টাইমের আগে পৌঁছাতে পারবো তো, কারণ অনেকটা দূর তো, তাই জন্য।
মোমো বলেছে।
তাই তো? আর পুজোর সময় কি আমরা যাবো তোদের ওখানে? হ্যাঁ, বুঝিস না, শিখিয়ে দেবে বোকা। এটা ধর, এটা ভালো করে ধরে রাখ, নাহলে কিন্তু বললাম থেকে যা Kolkata য়, তাহলেই তো হয়ে যেত।
না না, ওকে তখন ভাত খাওয়াচ্ছে, বলে কি আমি কেন ভাত খাবো?
কিছু খেয়ে আসেনি আমাকে বললো।
না না, ভাত খেয়েছে, ঠাম্মুনি ভাত খাইয়েছে।
তা আমাকে বললো, আমি
আবার বলছে যে আমি তো নতুন বাড়ি যাব, আমি ভাত খাবো কেন?
হ্যাঁ সত্যি কথা, তুই চলে যাবি, আমাকে তো সকালবেলাও বলি আমি যাবো না। তোদের একটা ভালো একটা ছবি তুলি চল নিচে। আমরা তো
না না, ছবি তুলছি।
জেজের সাথে গল্প শেষই হচ্ছে না, কিন্তু এদিকে আবার জেজেকে তো চলে যেতে হবে, একটু মনটা খারাপ হয়ে গেছিলো। এবার দাদাই নেমে চলে গেল, আর আমার ছেলেটা খুব ইমোশন হয়ে পড়েছিল, ও একটু কান্নাকাটি করছিল। ওকে হাসানোর চেষ্টা করছিলাম, কিন্তু কিছুতেই হাসছিল না।
ম্যাঙ্গো খাচ্ছি আমরা।
কেন যাচ্ছি, কেন যাচ্ছি, কেন যাবো এইসব বলে যাচ্ছে। তো ঠাম্মুনি আবার ওর জন্য আম কেটে দিয়েছিল, যেহেতু ও আম ভালোবাসে খেতে। তারপরে শেষ পাতে আমি আঠিটাকে খাচ্ছি। অনেক রাতও হয়ে গেছে, ভাবলাম এবার শুয়ে পড়ি, কারণ আমরা তো ডিনার করে এসেছি।
ঘড়ি পড়েছি, দেখি দেখা কে দিয়েছে। না, এটা দাদামণি দিয়েছে তো।
কিছুটা সময় কাটিয়ে আমরা তারপর যে যার জায়গার মতন ঘুমিয়ে পড়লাম। আবার পরদিন তো সারাদিন সারা রাত আমাদের ট্রেনে থাকতে হবে।
গুড মর্নিং। কোথায় যাচ্ছি আমরা? হ্যাঁ, কোথায় যাচ্ছি? ওটা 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 ওটা
আমি এটা খেলবো,
খেলবি?
সকালে ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে এক ব্যাগ খেলনা এনেছে, সেগুলোকে নিয়ে বসেছে।
আমি খেলবো এটা।
সেগুলো এক এক করে খুলবে আর এখন সেগুলো নিয়ে খেলা হবে।
সবগুলো বের করো না।
ওই ট্রেনের মধ্যে এইসব নিয়ে কি আর খেলা যায় বলো তো তোমরা?
কোথায় কেউ নেই, বাইরে কে থাকবে?
কিছু নেই, জলে ডাক ফিশ কিছুই নেই, ডলফিন কিছুই নেই, শার্ক ডলফিন সব।
দুপুরের খাবার যখন খাচ্ছি সে আমাকে খাইয়ে দেবে, এত বড় হয়ে গেছে আমার ছেলেটা। আমি যেহেতু খাইয়ে দিয়েছি, ও আমাকে এখন খাইয়ে দেবে।
হ্যাঁ, তারপর তারপর দুপুরে খাওয়া দাওয়ার পর গান শুনতে শুনতে ট্রেনে ঝুকঝুক করতে করতে আমরা প্রায় বিকেলটা কাটিয়ে দিলাম। 2020-র বাচ্চা তো, তাই ট্রেন্ডিং সংগুলো বেশ ভালোই পারে বলতে, কিন্তু আমি তো ছাতার মাথা বুঝতেও পারি না, বলতেও পারি না। যাই হোক, আবার দেখতে দেখতে রাতও হয়ে গেল, কিন্তু রাতে তো কোনো কিছু খাবার ছিল না, তাই জন্য আমাদের খাবার নিতে হয়েছিল। একটা বিরিয়ানিই নিয়েছি, তো দুজনে মিলে খেলাম। ওমের জন্য খাবার ছিল, ওকে খাইয়ে দিয়েছি। তারপর প্রায় 2টো বাজে আমাদের স্টেশনে, চণ্ডীগড় স্টেশনে ঢুকবে ঢুকবে করছে, তাই আমরা সব লাগেজপত্র নিয়ে রেডি হচ্ছি। ফাইনালি আমরা চণ্ডীগড় স্টেশনে পৌঁছে গেলাম। পৌঁছে একটু দাঁড়িয়েছিলাম কুলির জন্য, কারণ অনেকগুলো লাগেজ ছিল তো, তাই জন্য কুলির দরকার ছিল। তো কুলি নিয়ে কৃষ্ণেন্দু এগিয়ে গেছে, আমি আর ছেলে এসকেলেটারে করে নেমে গিয়ে গাড়ির জন্য ওয়েট করছিলাম। তো গাড়ির জন্য যেহেতু দাঁড়িয়েছিলাম, তারপরে দেখতে দেখতে দেখছি যে অটোরাও যাচ্ছে, তো অটোকে বললাম, অটোওয়ালা দেখছি যাবে, তাই আমরা অটো করে বাড়ি ফিরে গেলাম। রাত তখন প্রায় 3টে বাজে, তো চারিদিক অন্ধকারে আচ্ছন্ন আর কি। আমরাও টুকটুক করে ঘরে ঢুকে গেলাম। তাহলে আজকের জন্য ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।